হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদেরকে যে বিষয়টি নিয়ে পড়াবো সেটা হচ্ছে ফার্স্ট সেমিস্টার হিস্ট্রি অনার্স যে সমস্ত ছাত্রছাত্রীরা এই বছর নর্থ বেঙ্গলের আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে অ্যাডমিশন নিয়েছো তাদের জন্য কিন্তু আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হলো তোমাদের মানে মেজর টু। অবশ্যই মেজর টু আজকে N E P first semester major two history honours বা হিস্ট্রি নিয়ে আজকে আলোচনা করব। আমি কিন্তু তোমাদের প্রতিনিয়ত বা প্রতিদিন মেজর ওয়ান, মেজর টু এবং বিভিন্ন সেমিস্টারের যে হিস্ট্রি ক্লাসগুলো আমি সচরাচর নিয়ে থাকি। তো স্টুডেন্টস, তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে যোগ মানে যোগ দেবে বা অনলাইনে আমাদের কাছে টিউশন পড়তে চাও তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে, টোটাল কোর্স ফি শুধুমাত্র যারা অনার্সে রয়েছে nine hundred ninety nine rupees. এবার এই নশো নিরানব্বই টাকা পুরো কিন্তু ছ মাসের কোর্স ফি। এবার এই ছশো নিরানব্বই সরি নশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ পুরো ছ মাসের কোর্স, মেজর দুটো সাবজেক্ট, মাইনর একটা সাবজেক্ট, এসিসি, এইসি এবং ভিএসসি, পুরো প্যাকেজটা তোমরা পাচ্ছ কিন্তু নশো নিরানব্বই টাকায়। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে আমাদের অফিসিয়াল নাম্বারে সরাসরি। চলো শুরু করছি আজকের ক্লাসটা, খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। যে মেজর টু আছে, মেজর টুতে তোমাদের আর্য কারা বা who were Aryans, who were Aryans বা আর্য কারা, এই প্রশ্নটা কিন্তু তোমাদের এই বছরের জন্য অতি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখো, প্রথমত যদি বলি, আর্য শব্দটির অর্থ বোঝায় সৎ বংশজাত, অর্থাৎ পবিত্র বংশজাত বোঝাচ্ছে বা ভালো বংশজাত বা সৎ বংশজাত বোঝাচ্ছে। দেখো, এই যে আরিয়ান বা আর্য কথাটিকে কিন্তু দুটো অর্থে ব্যবহার করা হয়। কখনো কখনো এটা জাতিবাচক অর্থে ব্যবহার করা হয়েছে, আবার কখনো কখনো এটাকে ভাষাবাচক অর্থেও কিন্তু ব্যবহার করা হয়েছে। এবার খ্রিস্টপূর্ব পঞ্চ মানে পঞ্চম শতকে পারসিক সম্রাট দরায়ুস নিজেকে কিন্তু আর্য বংশভূত বলেছেন এবং এই দিক থেকে দেখতে গেলে কিন্তু এটা কিন্তু তোমার হচ্ছে জাতিবাচক অর্থে ব্যবহার করা হয়েছে। তাহলে পারসিক সম্রাট দরায়ুস কি করেছিল, নিজেকে বলেছিলেন কি আর্য বংশভূত। যেহেতু নিজেকে বলেছিলেন সেহেতু যেহেতু বংশ থেকে উদ্ভূত, সুতরাং বংশোদ্ভূত, তাহলে বংশ থেকে উদ্ভূত হলে সেটা কিন্তু কি হয়, জাতিবাচক অর্থে ব্যবহার করা হয়। আবার অনেক ক্ষেত্রে বেশ কিছু ঐতিহাসিক বলেছেন না, এটা কখনোই জাতিগত অর্থে ব্যবহার করা হয়নি, এটাকে ব্যবহার করা হয়েছে ভাষাগত অর্থে। মূলত আর্যরা যে ভাষায় কথা বলতো সেটা কিন্তু ইন্দো ইউরোপীয় ভাষায় কিন্তু তারা কথা বলতো এবং এই ইন্দো ইউরোপীয় ভাষার অধীনস্থ ছিল সাতটা ভাষা মূলত, যেগুলো হচ্ছে সংস্কৃতি, ইরানীয়, গ্রিক, লাতিন, জার্মান, Gothic এবং কেল্টিক। তাহলে যদি কোনো মানুষ যদি সংস্কৃত ভাষায় কথা বলে তাহলেও সে আর্য, যদি কোনো মানুষ ইরানীয় ভাষায় কথা বলে তাহলেও সে আর্য, যদি কোনো মানুষ গ্রিক ভাষায় কথা বলে তাহলেও কিন্তু সে সেই ক্ষেত্রে আর্য, যদি কেউ লাতিন ভাষায় কথা বলে তবেও কিন্তু সে সেক্ষেত্রে আর্য, কেউ যদি জার্মানিতে কথা বলে সেক্ষেত্রেও সে আর্য, গথিকে যদি কেউ কথা বলে তাহলেও সে আর্য, কুলটিকে যদি কেল্টিকে যদি কথা বলে তারপরেও কিন্তু সে আর্য। তাহলে যদি জাতিবাচক অর্থে ব্যবহার করি আমরা, তাহলে পারসিক সম্রাট নিজেকে বলছেন সৎ বংশোদ্ভূত ব্যক্তি, অর্থাৎ আর্য বংশোদ্ভূত ব্যক্তি। তাহলে বংশোদ্ভূত হলে পারে তাহলে আমরা সেটাকে জাতিবাচক অর্থে ব্যবহার করছি। এবং ইন্দো ইউরোপীয় ভাষার অধীনস্থ যে সাতটা ভাষা রয়েছে সেই ভাষায় যদি কেউ কথা বলে তাহলেও কিন্তু সে আর্য বলে পরিগণিত হয়। তো এই যে প্রশ্নটা তোমাদের থ্রি মার্কসের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আর বর্তমানে এই যে আর্য শব্দটা, এই শব্দটা কিন্তু কোনো মানব গোষ্ঠীকে না বুঝিয়ে কোনো ভাষা গোষ্ঠীকে কিন্তু বুঝিয়ে থাকে। তাহলে আর্য বলতে যারা এই ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীর অধীনস্থ কোনো একটি ভাষায় কথা বলতো তিনিই কিন্তু আর্য। তো আজকের এই ক্লাসটি এতটুকুই ছিল। তোমাদের এই প্রশ্নটা কিন্তু থ্রি মার্কসের জন্য একদম হান্ড্রেড পার্সেন্ট কমনের মধ্যে, মেজর টু থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট কমনের মধ্যে একটা প্রশ্ন মেজর টু থেকে, who were Aryans, very very important. তোমরা খুব ভালো করে পড়বে। আমি প্রতিটা টপিক নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, কারণ ইতিহাসে প্রথম থেকে শেষ অবধি ধারাবাহিকভাবে আলোচনা করলে প্রচুর সময় লেগে যায়, যেই কারণের জন্য আমি তোমাদেরকে টপিক ওয়াইজ আলোচনা করব। বলেছি, বারবার করে বলছি যে টপিক ধারাবাহিকভাবে আমি টপিকগুলো বিভিন্ন চ্যাপ্টার ওয়াইজ, বিভিন্ন ইউনিট ওয়াইজ নিয়ে আলোচনা করব তোমাদের সঙ্গে। তো দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং অনলাইনে যুক্ত হতে চাইলে অবশ্যই আজই কল করো আমাদের অফিসিয়াল নাম্বারে। তো স্টুডেন্ট, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.